একটা লোক রাস্তায় অনেকক্ষণ ধরে পড়েছিল, কেউ তাকে তুলছে না। অবশেষে কিছু মানুষ তাকে উদ্ধার করে নিয়ে এসেছে হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। তার নাম ঠিকানা কোনো কিছু বলা যাচ্ছে না, সে নিজেও কথা বলতে পারছে না। ঠিক আমার পাশে এভাবে শয্যাশায়ী আছে। এই ব্যক্তির পরিচয়টুকু পেতে চাই, কারণ মাথায় এত বেশি আঘাতপ্রাপ্ত হয়েছে যেটা বলার মতো নয়। যদি আমরা তার পরিচয়টুকু না পাই, হয়তো এই ব্যক্তির চিকিৎসা পেতে অনেক ভোগান্তি পেতে হবে। দয়া করে ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিন, যাতে করে তার পরিবার জানতে পারে যে সে এখন হাটহাজারী স্বাস্থ্য কমপ্লেক্সে আছে, হয়তো পরবর্তীতে চলে যাবে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। প্রিয় দর্শক, দ্রুত স্ক্রিনশট করে ফেলেন। কেউ একটু চিনেন কিনা আমাকে বলবেন। হাটহাজারী উপজেলার আমনবাজার জয়নব ক্লাবের সামনেই এই ব্যক্তি পড়েছিল। কেউ এই ব্যক্তিকে তুলছে না, সবাই শুধু ছবি তুলছে। তখন আমার পাশে থাকা এই প্রবাসী ভাই এবং হাটহাজারী সরকারি কলেজ এবং এমইএস কলেজে পড়ুয়া, অনার্সে পড়ুয়া এই দুই ভাই সহ আরো একজন ব্যক্তি মিলে তাদেরকে, তারা সবাই মিলে এই ব্যক্তিকে সাহস করে এখানে নিয়ে এসেছে। আর আমাকেও ফোন দিচ্ছে, যেহেতু বিষয়টি অত্যন্ত মানবিক, একটি মানবিক কাজে সবার সহযোগিতা চাই। দেখুন তো কেউ আপনারা এই ব্যক্তিকে চিনেন কিনা। আমরা অনেক চেষ্টা করেছি এই ব্যক্তির সাথে কথা বলতে, কিন্তু তিনি কথা বলতে পারছেন না। মাথায় যথেষ্ট আঘাতপ্রাপ্ত হয়েছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করার আগে ওনারা বলছেন যদি একটা লাইভ করে দেয়া হয় হয়তো তার পরিচয়টুকু পাবো। চলুন আমরা একটু কথা বলে নিই এমইএস কলেজে পড়ুয়া এই ভাইয়ের সাথে। কি হয়েছে একটু বলেন তো দেখি।
আসলে আমরা যখন কিনা আমার বন্ধুর বিয়েতে যাই, তখন ওনাকে রাস্তার মধ্যে এই অজ্ঞাতনামা ব্যক্তিকে দেখতে পাই। তো যখন কিনা ওইখানের মধ্যে মানুষ পুরুষ পরিমাণে মানুষ জড়ো হয়েছে, ওই সময় গিয়ে মানুষ ওনাকে ভয়ে নিতে চায় চাচ্ছে না, যার কারণে গিয়ে আমাদেরকে বাধ্য হয়ে আমরা তিনজনে, আমরা তিন বন্ধু মিলে ওনাকে এখানের মধ্যে তাড়াতাড়ি চিকিৎসার শরণাপন্ন হওয়ার জন্য নিয়ে আসি।
যতটুকু দেখতে পেয়েছেন ডাক্তার কি বলেছে আপনাদেরকে একটু বলবেন।
এখানের মধ্যে ডাক্তার বলতেছে যে ওনার অবস্থা বেশি খারাপ এবং ওনার যে ইনজুরিটা হয়েছে মাথার মধ্যে, ওইটা আজকে থেকে একদিন আগে হতে পারে বিশেষ বিশেষ করে। তো এখন আমরা যে পুলিশের সাথে কথা বলছি, যে পুলিশটা ওইখানের মধ্যে ছিল আমাদেরকে পাঠাইছে, ওই পুলিশটা বলতেছে যে উনি ওনার ওসির সাথে কথা বলে আসবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে মাহি চৌধুরী।
মাহি চৌধুরী। একটু আপনার ফোন নাম্বারটা বলেন যদি কেউ যোগাযোগ করেন আপনার সাথে।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one eight six four double seven eight nine zero seven.
আপনাদের বাড়ি?
আমাদের বাড়ি হচ্ছে আমান বাজার, রুহুসের বাড়ি।
আচ্ছা, ধন্যবাদ। আপনিও ছিলেন এখানে, আপনারা নিয়ে এসেছেন, কিভাবে পেয়েছেন একটু বলবেন প্লিজ।
জি জি আসসালামু আলাইকুম। আমরা আজকে আমাদের একটা বন্ধুর বিয়ে বিয়ে ছিল, ওখানে যাওয়ার সময় এমত অবস্থা ওনাকে রাস্তায় পড়ে দেখতে দেখি। তো ওখানে সবাই দেখতেছি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। তো এতটুকুতে যখন কেউ যখন সাহায্য করছে না, আমরা বিয়ে অ্যাটেন্ড না করে এতটুকুতে ওনাকে চিকিৎসার জন্য আপনার হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে এবং ডাক্তারের সাথে কথা বলে ডাক্তার বলছে ওনার ফ্র্যাকচারটা অনেক গভীর, এই চিকিৎসাটা এখানে করানো যাবে না, ওনাকে দ্রুত চট্টগ্রাম মেডিকেলে নিয়ে অপারেশন করা যাবে। যে ফ্র্যাকচারটা হচ্ছে ওটা বোনের মধ্যে আঘাত হয়েছে, যেখানে আঘাতটা হয়েছে এটা বোনের মধ্যে হয়েছে। এবং আমি এসআইয়ের সাথে কথা, হাঁটা যেতে না, এসআইয়ের সাথে কথা বলছি, উনি ওনার ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলে উনি এসে যোগাযোগ করবে জানাইছে আমাকে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাইম, আমি হাটহাজারীতে পড়াশোনা করি, হাটহাজারী কলেজে পড়াশোনা করি।
নাই। আর আপনার বাড়ি?
আমার বাড়ি চিকনদন্ডি কাজীপাড়া।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন যদি কেউ যোগাযোগ করতেন।
আমার মোবাইল নম্বর হচ্ছে zero one six three nine seven eight seven two double seven.
প্রিয় দর্শক, ওনারা দুজনে এখানকার প্রবাসী ভাইও আছেন, প্রবাসী ভাইও দেখে ওনাকে নিয়ে এসেছেন। আমরা হয়তো সবার বক্তব্য না নিলে একটু দেখাতে চাই, দেখেন কেউ একটু চিনেন কিনা, একটু দেখেন কেউ চিনেন কিনা, কারণ এরপরে চলে যাবে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। তিনি সুস্থ আছেন। ভাই, আমার কথা শুনতে পাচ্ছেন? আমার কথা কিছু শুনতে পাচ্ছেন আপনি? আচ্ছা, হয়তো শুনতে পাচ্ছেন বা পাচ্ছেন না, হয়তো কথা বলার সেই পরিবেশ পরিস্থিতিতে নেই। কি দেখতে পেয়েছেন প্রবাসী ভাই, একটু নাম বলে বলবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নুরুল হুদা সুমন। আমি আর আমার ভাইরা সবাই বিয়েতে যাওয়ার জন্য আসছে। আমার তালতোর বিয়েতে জনে ক্লাবে দেখতেছি উনি পড়ে আছে, সবাই হাসি রাস্তা করতেছে, ছবি টবি তুলতেছে। তো আমরা তিনজনে মিলে সিএনজি একটা করে এখানে নিয়ে আসছি চিকিৎসার জন্য। ডাক্তার বলছে অনেক ডিপ হয়েছে, ওনাকে মেডিকেলে পাঠাইলে অনেক ভালো হবে।
তো যা প্রাথমিক একটা চিকিৎসা দেওয়া হয়েছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ প্রেরণের আগে ওনাদের নাম্বারটুকুও বলেছেন, আপনারা একটু যোগাযোগ করবেন। আমি এখানে আমাদের একজন কর্তব্যরত ডাক্তার আছেন, আমি একটু ডাক্তারের কাছে একটু সহযোগিতা চাইবো। আপনি তো দেখেছেন, রোগীর কি অবস্থাটুকু দেখতে পেয়েছেন যদি একটু বলতেন।
রোগীর অবস্থা আসলে আমি দেখেছি ওর মাথায় যেটা ইনজুরি আছে এটা অনেক গভীর, এটা অনেক গভীর, প্রায় মাথার স্কাল বোন বলে ওটা পর্যন্ত দেখা যাচ্ছে আর কি, মানে অনেক গভীর। এই ধরনের রোগী আসলে খুব মানে সফিস্টিকেটেড একটা ট্রিটমেন্ট দরকার, যেটা আপনার মেডিকেল কলেজে গেলে এটা ভালো একটা চিকিৎসা পাওয়া যায় আর কি। মানে ওখানে সব ধরনের।
যতটুকু দেখতে পেয়েছেন কখন আঘাতপ্রাপ্ত হয়েছে বলে মনে করছেন?
হ্যাঁ, মনে হচ্ছে আঘাতটা খুব দেরিতেই হয়েছে, মানে অনেক আগেই হয়েছে আঘাতটা, হয়তো অনেকক্ষণ পড়েছিল, এর পরবর্তীতে ওনাকে শনাক্ত করা হয়েছে আর কি।
খুব দেরিতে। তাহলে এখন পরামর্শ কি হবে ওনার জন্য?
পরামর্শ হবে ওনার যদি এখন বেটার চিকিৎসাটা পাওয়ার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে যোগাযোগ করলে ভালো হবে, কারণ ওখানে সব ধরনের ফ্যাসিলিটি আছে, মানে সব ধরনের চিকিৎসা উনি পাবেন ওখান থেকে।
ধন্যবাদ। আমাদের সাথে একজন কর্তব্যরত ডাক্তার, তিনি বলেছেন, তিনি দেখেছেন, আপনারা শুনেছেন। চলুন আমরা একটু আপনাদেরকে আবারও দেখে নিই। একটু আমাকে জায়গা দেবেন, দুঃখিত, আমরা একটু দেখাই। অনেকে হয়তো গাল বন্ধ করতে পারেন, কিছুই করার নেই। চট্টগ্রাম মেডিকেল কলেজে পরে থাকবে হয়তো এই প্রবাসী ভাই থেকে শুরু করে এইজন দুইজন আপনার কলেজ পড়ুয়া, অনার্স পড়ুয়া দুইজন শিক্ষার্থী ওনারা নিয়ে এসেছেন। মানবিক দৃষ্টিকোণ থেকে আপনারাও যদি কেউ একটু ভিডিওটা শেয়ার করেন, একটু কমেন্ট করে জানাবেন, একটু কমেন্ট করে জানাবেন যে কোত্থেকে মানে কোথাও দেখেছেন কিনা এই ব্যক্তিকে। আমরা একটু এই ব্যক্তির পরিচয়টুকু একটু পেতে চাই। পরিচয়টুকু পেলে যদি হয়তো কোনো প্রবাসী ভাই আছেন, যদি ছোটখাটো কিছু আর্থিক সহযোগিতার প্রয়োজন হয়, আপনারা তো করতে পারবেন ইনশাআল্লাহ।
না, আমরা চেয়ারম্যানের সঙ্গে কথা বলছি, আফসার ভাইয়ের সঙ্গে কথা বলছি, উনি বলছে মানে প্রয়োজন হলে আমি আসি, আপনারা নিয়ে যান, প্রয়োজন হলে আমি আসি।
আছেন।
আফসার ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, আমাদের চেয়ারম্যান চিকনদন্ডির, উনি বলছে যা করার দরকার সমস্যা নেই, আমি আসি, আগে তোমরা আগে প্রাথমিকভাবে চিকিৎসার জন্য উপজেলায় নিয়ে যাও।
আমাদের এখন কি প্রয়োজন? শুধু তার পরিচয়টা জানা প্রয়োজন, যাতে
পরিচয়টা পাইলে আমাদের জন্য ভালো হবে, কারণ আমরা তো চিনতেছি না।
জি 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 বলুন।
ওনার লাওয়ারে, উনি যেহেতু লাওয়ারে, ওনার এখনো পরিচয় পাওয়া যায়নি, উনি কে সেটা আমরা নিজেরাও জানি না। কেউ যদি ওনার আত্মীয় স্বজন কেউ আসলে এখানে স্বাস্থ্য কমপ্লেক্সে যোগাযোগ করে অ্যাম্বুলেন্সের মাধ্যমে ওনাকে নিয়ে উপযুক্ত চিকিৎসাটা দিতে পারতো। আমরা যতটুকু পেরেছি ততটুকু দিয়েছি, আরো লাগলে প্রয়োজন আরো সময় দিব জন্য, কিন্তু ওনার একটা পরিচয় তো জানার দরকার। ওখানে মেডিকেল একজন থাকার জন্য ওনার যেহেতু ওনার এখনো হোশ আসে নাই, ওই কারণে।
তো প্রিয় দর্শক একটু দেখেন কেউ চিনেন কিনা, আপনার নাম্বারটা একটু ফোনে আবার এখানে বলবেন।
জি, আমার নাম্বার হচ্ছে zero one six three nine seven eight seven two double seven.
তো আমরা শেষ করতে চাই, আবার একটু দেখেন, আমরা শেষ করতে চাই। দেখুন এই ব্যক্তিকে আপনারা কেউ দেখেন কিনা। আপাতত হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আছেন, কেউ বলছেন হয়তো বালুছড়ার আশেপাশে তার পরিচিত জন আছে, যে কেউ থাকুন না কেন একটু দয়া করে আসবেন। কারণটা হচ্ছে কি জানেন, কারণটা হচ্ছে যে এই এই যে দুজন আপনার এমইএস এবং এমইএস কলেজ হাটহাজারী সরকারি কলেজে পড়ুয়া এই দুজন শিক্ষার্থী, এই যে একজন প্রবাসী ভাই, ওনারা মানবিক দৃষ্টিকোণ থেকে নিয়ে এসেছেন। ধারণা করছেন তিন দিন দুই তিন দিন আগে হয়তো ব্যক্তি গুরুতর আঘাতপ্রাপ্ত হয়েছেন। এই সমাজে সবাই ছবি তুলতে ব্যস্ত ছিল, হয়তো হাসি ঠাট্টা করেছিল, অথচ এই ব্যক্তিকে ন্যূনতম চিকিৎসার ব্যবস্থাটুকু করেনি। তাই ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। পাশাপাশি আপনাদের একটু সহযোগিতা চাই, যদি আপনারা কেউ এই ব্যক্তিকে চিনে থাকেন দ্রুত একটু কমেন্ট করে জানান। আশা করি আমাদের এই দুই ভাই এবং এই প্রবাসী ভাই সহ মিলে হয়তো আমিও সহযোগিতা করব, তাকে যাতে চট্টগ্রাম মেডিকেল কলেজে প্রেরণ করে চিকিৎসা দিতে পারি, আমরা সেই ব্যবস্থাটুকু করব। তো এখনই যদি কেউ জানেন, আমি দুটো নাম্বার এখানে কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে। আশা করি ওনাদের সাথে যোগাযোগ করে এই ব্যক্তির সুচিকিৎসার বিষয়টুকু নিশ্চিত করবেন। যুক্ত করেছে হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে, যেখানে অজ্ঞাত নাম ও পরিচয়ের এখনো বেঁচে আছে এই ব্যক্তি। প্রাথমিক চিকিৎসা নিয়ে হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগে শয্যাশায়ী আছে। একটু চেষ্টা করবেন তার পরিচয়টুকু পেলে কেউ কমেন্ট করে জানানোর জন্য। আসসালামু আলাইকুম।